আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? তো আমি দু একদিন হলো বাজারে গেছিলাম আমার কিছু দরকারি জিনিস নেওয়ার জন্য, সেগুলো আপনাদের কাছে শেয়ার করছি। তো চলো দেখাই বন্ধুরা জিনিসগুলো। তো প্রথমেই কিনেছি আমি একটা ঢাকনাওয়ালা বাটি, যেটাতে ফ্লাওয়ার ডিজাইন করা আছে। খুব সুন্দর বাটিটা, আমার খুব পছন্দ হয়েছে। আর হেভিও আছে বাটিটা, আমার খুব পছন্দ হয়েছে, সত্যিই বলছি। এরপরে আরেকটা আমি বাটি নিয়েছি, ওটা কারি সার্ভ করার জন্য। এটা আমার এটাও ফ্লাওয়ার ডিজাইন করা আছে, মানে যতগুলো নিয়েছি সবগুলোই ফ্লাওয়ার ডিজাইন করা আছে। তো এটা একটু ওটার থেকে সাইজে বড় আছে, এটাও ফ্লাওয়ার ডিজাইন, এটাও আমার ভালো লেগেছে। এরপরে আরেকটা আমি দেখাচ্ছি যেটাতে ফিলিংস লেখা আছে। আমার কাছে এরকম থালাও আছে, প্লেটও আছে, তো তাই আমি এটাও নিয়ে নিয়েছি ম্যাচিং করার জন্য। এটাতে আপনার আমি ভাত বা পোলাও সার্ভ করার জন্য নিয়েছি। এরপরে আরেকটা আপনাদের ইয়ে দেখাচ্ছি, গামলার টাইপের আর কি, ওই ফাইবারেরই। তো চলো দেখাই। তো এটা হচ্ছে আরেকটা ডিশ, এটাতে পোলাও, বিরিয়ানি, ভাত যে কোনো কিছু সার্ভ করা যায়। এটা একটু মিল্ক ধরনের আছে, একটু বড় আছে। এবার একটা আমি বিশাল একটা ট্রে নিয়েছি, যেটা মানে বাড়িতে অনেকগুলো লোক আসলে ছোট ট্রেতে দেওয়ার অসুবিধা হয়, তাই আমি এই ট্রেটা নিয়েছি যাতে সবারই যেন হয়ে যায়। একটু বড়ই আছে ট্রেটা, ফ্লাওয়ার ডিজাইনের আছে, ভালোই লাগছে আমাকে দেখতে, তাই নিয়ে নিয়েছি। তো এই যে আর এরপরে আমি নিয়েছি কাচের গ্লাস ছটা সেট। এই যে ছটা সেট সাদা ধরনের গ্লাসগুলো। তো এরপরে মা একটা কফি খাওয়ার জন্য কাপ নিয়ে চাইলো, তাই আমি একটা কাপও কফি কাপ নিয়ে নিয়ে দিলাম। তো এলো আমার জিনিসপত্র। আপনাদের কেমন লাগলো আমি জানি না, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের কাছে এই ছোট ছোট জিনিসগুলোই অনেকটাই, তাই আপনাদের কাছে শেয়ার করলাম বন্ধুরা। Thank you, bye.